Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে এমন একটি রাত্র রয়েছে যে রাত্রটি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসকে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে 83 বছরের চাইতে উত্তম এমন একটি রাত্র রয়েছে। ইমামের পিছনে কিংবা একাকী বাড়িতে কিভাবে আপনারা এই রাতের মধ্যে শবে কদরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি কিন্তু আমরা অনেকেই জানি না। তো দর্শক, এই রাতের মধ্যে আমি শবে কদরের নামাজটি কিভাবে আদায় করবেন প্র্যাকটিক্যাল নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই নামাজটি দেখার পূর্বে আমাদের জানতে হবে শবে কদরের নামাজ কত রাকাত, শবে কদরের নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি, শবে কদরের নামাজটি কোন সূরা দিয়ে পড়ব এবং শবে কদরের নামাজটি কোন সময় পড়ব, এই বিষয়গুলো জানবো, প্র্যাকটিক্যাল নিয়মটি দেখব। এক নম্বর বিষয় হচ্ছে শবে কদরের রাতে কত রাকাত নামাজ পড়ব। আপনি দুই দুই রাকাত করে 12 রাকাত নামাজ আদায় করতে পারবেন, 12 রাকাত নামাজ আদায় করবেন। এই নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন? সবচেয়ে বড় ইন্টারেস্ট বিষয় হচ্ছে এই নামাজটি মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা পড়তে পারবেন। মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা 12 রাকাত নামাজ আদায় করতে পারবেন। কোনো টেনশন নাই, কোনো ধরনের কোনো চিন্তা নাই যে আমি সূরা বেশি পারি না কিভাবে পড়বো, এই ধরনের কোনো টেনশনই নেই। মাত্র দুইটি সূরা দিয়ে 12 রাকাত নামাজ আদায় করবেন। কিভাবে দুইটি সূরা দিয়ে নামাজটি আদায় করবেন আমি নামাজের মধ্যে বলে দিব। দর্শক, তারপরে জানবো এই নামাজটি নিয়ত কি। নামাজটির নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কোনো মানুষ আরবিতে নিয়তটি না বলতে পারেন, টেনশনে কোনো কিছু কারণ নেই, আপনি বাংলাতে বলতে পারবেন আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এখন আমরা জানবো এই নামাজটি না পড়লে কোনো গুনাহগার হবে? আপনি যদি এই নামাজটি না পড়েন আপনি গুনাহগার হবেন না। তবে এত উন্নত মানের একটি মর্যাদা সম্পূর্ণ একটি রাত্র, এই রাত্রের মধ্যে আপনি নামাজ পড়বেন না তাহলে তো আপনার পোড়া কপাল। এই জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন এই রাতের মধ্যে তারাবির নামাজের পরে নিম্ন 12 রাকাত নামাজ আদায় করে তারপরে বিতির নামাজ পড়তে। তো দর্শক, এখনই আমি দেখাই দিচ্ছি মাত্র দুইটি সূরা দিয়ে শবে কদরের রাত্রে কিভাবে আপনারা 12 রাকাত শবে কদরের নামাজ আদায় করবেন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি এক্ষেত্রে বাংলাতে বলে দিচ্ছি। আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। পুরুষ মানুষ এই হাতের আঙ্গুলগুলো একটু বাঁকা করে লতি পর্যন্ত হাত নিবেন, হাত উঠাবেন। উঠানোর পরে তারপরে আপনারা ডান হাত বাম হাতকে ধরবেন, ডান হাত দিয়ে বাম হাতকে ধরে নাভির নিচে হাত বাঁধবেন। তারপরে সর্বপ্রথম আমরা সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়তে হবে। সূরাতুল ফাতিহার পরে যেই দুইটি সূরার কথা বলেছিলাম তার মধ্যে একটি সূরা পড়ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দর্শক, এখন আমরা কোন সূরাটি পড়ব? আপনারা যারা সূরাতুল কদরটি যারা পারেন তারা প্রথম রাকাতে সূরাতুল কদরটি পড়বেন। যদি সূরাতুল কদরটি কেউই না পারেন তাহলে আপনারা আলাম তারা, লিলাফে, আরাইতাল্লাহ এই ধরনের এই মাঝখান থেকে যে সূরাটি পারেন ওই সূরাটি তেলাওয়াত করবেন। তা আমি যেহেতু সূরাতুল কদরটি পারি, আমি সূরাতুল কদরটি তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা না পারলে অন্য একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। দর্শক, দ্বিতীয় রাকাতে যে দুইটি সূরার কথা বলেছিলাম, দ্বিতীয় রাকাতে সূরা হচ্ছে শুধু সূরাতুল ইখলাস। যে পারেন সেও সূরা ইখলাস পড়বেন, যে না পারেন সেও সূরাতুল ইখলাসটি শিখে এই দ্বিতীয় রাকাতের মধ্যে সূরাতুল ইখলাসটি পড়বেন। আমি এখন পড়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজটির সমাপ্ত করব। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, আমরা 2 রাকাত কদরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। আপনারা এভাবে দুই দুই রাকাত করে মাত্র 2টি সূরা দিয়ে 12 রাকাত নামাজ আদায় করবেন। আর এই রাতের মধ্যে আপনারা কোন দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়লেই আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে, সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কলিজার টুকরা যুবক ভাই এবং মুরব্বী বাবাদেরকে এবং মহিলাদেরকে এই রাতের মধ্যে সুন্দর করে নামাজটি আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।